দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে। এটা কোন নিয়ম রে, এটা কোন নিয়ম রে, মেধায় আঘাত লাগে রে, মেধায় আঘাত লাগে রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে। আমরার দেশে আইসো বন্ধু, আজব একটা নিয়ম আছে, আজব একটা নিয়ম। একশোর মধ্যে ছাপ্পান্ন ভাগ, একশোর মধ্যে ছাপ্পান্ন ভাগ কোটায় চাকরি পাইব রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে। এটা কোন নিয়ম রে, মেধায় আঘাত লাগে রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে। সারা বাংলার ছাত্র সমাজ রাস্তায় আবার নামছে, হাই হাই রাস্তায় আবার নামছে, রাস্তায় আবার নামছে। কোটা বাতিল না করিলে, কোটা বাতিল না করিলে ঘরে আর যাবে না রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে। এটা কোন নিয়ম রে, মেধায় আঘাত লাগে রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে, বাদ দিয়া দাও কোটা প্রথা রে।
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হামলাকারী রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, হামলাকারীর কালো হাত। কোটা না মেধা, এ চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার। লাখো শহীদের রক্ত কেন, লাখো শহীদের রক্ত কেন, লাখো শহীদের রক্ত কেন? এ চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার। এই সন্ত্রাসীদের কালো হাত, হামলাকারীর কালো হাত। এই বৈষম্যের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাসিল, তিনি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আচ্ছা, একটু সংশোধনী, আমরা তার বক্তব্য শুনবো, কিন্তু তার আগে আমরা একটা প্যারোডি গান শুনে আসি।
উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না।